আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এর আগের বার তো আমি প্রিয়তমা টিকিটই পাইনি, আমি নিজে গিয়ে দুই তিনবার ব্যাক করে চলে আসছি। সো এই জন্য বলছি এবার যে টিকিটটা আগে পাওয়া যাবে সেই সিনেমাটাই দেখবো। যেহেতু তেরোটা টিজারই আমার ভালো লেগেছে, তিনটা মুভি আসছে মেবি। স্পেসিফিক্যালি আমার আসলে কিছু বলার নেই আমার কাছে, আমি তো দেখবো, আমি সো এক্সাইটেড। এক্সপেকটেশন এটা কে বললে ভুল হবে, সে আমাদের হচ্ছে সুপারস্টার, সবাই জানে সাকিব ভাই হচ্ছে আমাদের সুপারস্টার। সো তার তার সিনেমা বলতেই হচ্ছে সুপারহিট মুভি। সো এবারও মেবি আরেকটা সুপারহিট মুভি আসতে চলছে,
ফিউচার নিয়ে ভাবি না, অতীত
আর এটার জন্য দেখার জন্য খুব এক্সাইটেড কাজ করছে, এক্সাইটমেন্ট কাজ করছে। That's it. Definitely
নিয়েও ভাবি না,
সাকিব ভাই দিন দিন তার রূপ মানে সবার খুব জনপ্রিয় হচ্ছে, কিন্তু বাংলার নায়িকারা যারা তারা আসলে পিছনে হয়ে যাচ্ছে, কি বলবেন?
এটা
আমি শুধু একটা জিনিসই ভাবি,
আমার, আমি আমার ক্ষেত্রে বলবো ডেফিনেটলি এটা একটা নেগেটিভ দিক, কারণ আমাদের বাংলাদেশে অনেক হিরোইন আছে। সাকিব ভাই আগে মানে পিছনের দিকে তাদের সাথে অনেক কাজ করেছে। এখন যেহেতু আমরা আমার আমাদের ওপার বাংলা বা দেশের বাংলাদেশের বাইরে যে হিরোইনরা আসে, আমরা ডেফিনেটলি তাদের অ্যাপ্রিসিয়েট করি, তাদেরকে আমরা স্বাগতম জানাই যে আমাদের বাংলাদেশে কাজ করছে, এটা সেটা আমাদের জন্য খুবই ভালো একটা দিক যে আমাদের বাংলাদেশে এসে তারা কাজ করছে। কিন্তু আমার কাছে মনে হয় তারাও কাজ করবে, বাংলাদেশ বাংলা বাংলাদেশে যে হিরোইনরা আছে তাদেরও কাজ সাথে কাজ করা উচিত, নয়তো তারা একটা সময় হারিয়ে যাবে। এটা আসলে হিরো ডিরেক্টর এটা ব্যক্তিগত ব্যাপার, তাদের হয়তো বা চরিত্রের জন্য মনে হয়েছে ইধিকা পাল পারফেক্ট, তাকে তার সেই জন্য নিয়েছে। যদি তাদের কাছে মনে হতো বাংলাদেশে কোনো হিরোইন পারফেক্ট, ডেফিনেটলি তাকেও নিত। কারণ আমি যখন, আপনারা সবাই জানেন যে আমার ফার্স্ট মুভি কিন্তু যৌথ প্রযোজনার, আমার ফার্স্ট মুভি কিন্তু কলকাতায় রিলিজ হয়েছে, আমার হিরো ছিল ওপার বাংলার। সো তারা যদি আমাকে ওই দেশে ওই ওপার বাংলা যদি একসেপ্ট না করতো, আমার মুভি কিন্তু রিলিজ হতো না। আমাকে কিন্তু ওপার বাংলা মানুষ চেনে। সো সব কিছু মিলে আমাদের বাংলাদেশেও তাদেরকে আমরা welcome জানাই, সবাই কাজ করবে, আর সেটার মধ্যে বাংলাদেশ বাংলাদেশে হিরো হিরোইন থাকলে দেখতে আরো বেশি ভালো লাগবে।
নিতু শুধুই আমার।